আকাশবাণী খবর পড়ছি ধৃতি সেন শর্মা। বিশেষ বিশেষ খবর হলো, বন্দে মাতরম রচনার দেড়শো বছর উপলক্ষে লোকসভায় বিশেষ আলোচনা শুরু হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এর সূত্রপাত করে বলেছেন, বন্দে মাতরম মন্ত্র স্বাধীনতা আন্দোলনের সময় গোটা দেশকে উজ্জীবিত করেছিল। বন্দে মাতরমের দেড়শো বছর পূর্তি গৌরবের এই অধ্যায়কে পুনরুজ্জীবিত করার এক গুরুত্বপূর্ণ সুযোগ এনে দিয়েছে। দেশে বহুমুখী দারিদ্র্য উনত্রিশ দশমিক এক সাত শতাংশ থেকে কমে এগারো দশমিক দুই আট শতাংশ হয়েছে বলে সরকার আজ লোকসভায় জানিয়েছে। আইন ও বিচারমন্ত্রী অর্জুন রাম মেঘওয়াল বলেছেন, গত এগারো বছর ধরে নরেন্দ্র মোদী সরকারের নীতিগুলি সামাজিক ও ন্যায় বিচারের মৌলিক চেতনাকে বাস্তবে রূপ দিতে শুরু করেছে। নাগরিকদের ই প্যান কার্ড ডাউনলোড করার জন্য ভাইরাল হওয়া একটি ইমেল কেন্দ্র খারিজ করে দিয়ে বলেছে এটি জাল। এ ধরনের কোনো বার্তায় সাড়া না দিতেও নাগরিকদের সতর্ক করা হয়েছে। দিল্লিতে কিছু উড়ান বাতিল হলেও সামগ্রিকভাবে বিমান চলাচল সুষ্ঠুভাবেই চলেছে। থাইল্যান্ডে বিমান বাহিনী কম্বোডিয়া সীমান্তে বিমান হামলা চালানোর পর দুদেশের মধ্যে নতুন করে উত্তেজনা সৃষ্টি হয়েছে। এফআইএইচ মেয়েদের জুনিয়র হকিতে ভারত তিন এক গোলে ওয়েলসকে পরাজিত করেছে। আসছি বিস্তারিত খবরে। বন্দে মাতরম রচনার দেড়শো বছর উপলক্ষে লোকসভায় আজ বিশেষ আলোচনা শুরু হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এর সূত্রপাত করে বলেছেন, বন্দে মাতরম মন্ত্র স্বাধীনতা আন্দোলনের সময় গোটা দেশকে উজ্জীবিত করেছিল, স্বাধীনতা সংগ্রামীদের উৎসাহ ও উদ্দীপনাও জুগিয়েছিল। বন্দে মাতরমের শতবর্ষ পূর্তির সময় দেশে জরুরি অবস্থা চলেছিল বলেও তিনি জানান।
जब वंदे मातरम सौ साल के अत्यंत उत्तम पर्व था, तब भारत के संविधान का गला घोंट दिया गया था। जब वंदे मातरम सौ साल का हुआ, तब देशभक्ति के लिए जीने मरने वाले लोगों को जेल के सलाखों के पीछे बंद कर दिया गया था।
শ্রী মোদী আরও বলেন, বন্দে মাতরমের দেড়শো বছর পূর্তি গৌরবের এই অধ্যায়কে পুনরুজ্জীবিত করার এক গুরুত্বপূর্ণ সুযোগ এনে দিয়েছে।
वंदे मातरम एक सौ पचास वर्ष की यात्रा अनेक पड़ावों से गुजरी है, लेकिन आदरणीय अध्यक्ष जी, वंदे मातरम का जब पचास वर्ष हुए तब देश गुलामी में जीने के लिए मजबूर था और वंदे मातरम के सौ साल हुए तब देश आपातकाल की जंजीरों में जकड़ा हुआ था। जब वंदे मातरम सौ साल का हुआ तब देशभक्ति के लिए जीने मरने वाले लोगों को जेल के सलाखों के पीछे बंद कर दिया गया था। जिस वंदे मातरम के गीत ने देश को आजादी की ऊर्जा दी थी।
প্রধানমন্ত্রী আরও বলেন, বন্দে মাতরম হল এমন এক শক্তি যা স্বাধীনতা সংগ্রামীদের স্বপ্নকে সাকার করে তুলতে দেশবাসীকে উদ্বুদ্ধ করেছে। উনিশশো সাতচল্লিশ সালে ভারতের স্বাধীনতা লাভের সময় জাতীয় স্তোত্র বন্দে মাতরমের গুরুত্বপূর্ণ অবদানের কথাও উল্লেখ করেন তিনি।
यही वंदे मातरम है जिसने उन्नीस सौ सैंतालीस में देश को आजादी दिलाई। स्वतंत्रता संग्राम का भावात्मक नेतृत्व इस वंदे मातरम के जयघोष में था।
লোকসভার অধ্যক্ষ ওম বিড়লা বলেছেন, বন্দে মাতরম জাতীয় স্তোত্র ঔপনিবেশিক শাসনের মতো দুরূহ সময় ভারতকে বিভিন্ন চ্যালেঞ্জের মোকাবিলা করতে আশার আলো দেখিয়েছিল। বিশেষ অধিবেশনের আগে কেন্দ্রীয় সংস্কৃতিমন্ত্রী গজেন্দ্র সিং শেখাওয়াত সংসদ ভবনের বাইরে সাংবাদিকদের বলেন, দেশের স্বাধীনতা সংগ্রামকে ঐক্যবদ্ধ করার ক্ষেত্রে বন্দে মাতরম মন্ত্র এক গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল।
पूरे विशाल देश में अलग अलग जगहों पर अलग अलग तरह से हो रहे स्वतंत्रता के संघर्ष को एकता के सूत्र में बांधने में वंदे मातरम की बहुत बड़ी भूमिका थी और धीरे धीरे वंदे मातरम देश के स्वतंत्रता सेनानियों के अभिवादन से लेकर के अंतिम शब्द तक के रूप में बनकर उभरा।
রাজ্যসভার সাংসদ সুধা মূর্তি বলেন, বন্দে মাতরম দেশের সব প্রদেশকে এক করে রাখে। খাদ্য প্রক্রিয়াকরণ মন্ত্রী চিরাগ পাসওয়ান বলেছেন, দেশের নবীন প্রজন্মের বন্দে মাতরমের তাৎপর্য অনুধাবন করা উচিত। এই বিশেষ বিতর্ক যুবাদের শোনা উচিত বলেও তিনি মন্তব্য করেন। দেশে বহুমুখী দারিদ্র্য উনত্রিশ দশমিক এক সাত শতাংশ থেকে কমে এগারো দশমিক দুই আট শতাংশ হয়েছে বলে সরকার আজ লোকসভায় জানিয়েছে। অর্থ দপ্তরের প্রতিমন্ত্রী পঙ্কজ চৌধুরী প্রশ্নোত্তর পর্ব চলাকালীন বলেন, দু হাজার তেরো চোদ্দ সালে এই দারিদ্র্যের হার ছিল উনত্রিশ দশমিক এক সাত শতাংশ, দু হাজার বাইশ তেইশে তা কমে দাঁড়িয়েছে এগারো দশমিক দুই আট শতাংশে। তিনি আরও বলেন, প্রায় চব্বিশ কোটি আশি লক্ষ মানুষ এই সময় দারিদ্র্য থেকে মুক্তি লাভ করেছেন। এই সময়কালে অতি দারিদ্র্য সীমার নিচে বসবাসকারী মানুষের সংখ্যা চৌত্রিশ কোটি চল্লিশ লক্ষ থেকে কমে সাড়ে সাত কোটিতে দাঁড়িয়েছে। দেশের তীব্র দারিদ্র্যের হার দু হাজার এগারো বারোর সাতাশ দশমিক এক দুই শতাংশ থেকে কমে দু হাজার বাইশ তেইশে হয়েছে পাঁচ দশমিক দুই পাঁচ শতাংশ। কেন্দ্রীয় যুব বিষয়ক ও ক্রীড়ামন্ত্রী মনসুখ মান্ডভিয়া বলেছেন, এখন অবধি দু কোটিরও বেশি যুব মাই ভারত পোর্টালে নিজেদের নাম নিবন্ধীকৃত করেছে। লোকসভায় প্রশ্নোত্তর পর্বে তিনি আজ বলেন, মাই ভারত দেশে যুবদের এক জায়গায় নিয়ে আসার ও তাদের আত্মনির্ভর করে তোলার এক গুরুত্বপূর্ণ মঞ্চ। রাজ্যসভায় আজ মিজোরামের প্রাক্তন রাজ্যপাল স্বরাজ কৌশলের স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়। এ মাসের চার তারিখে তার জীবনাবসান হয়। বেলা এগারোটায় রাজ্যসভার অধিবেশন শুরু হলে চেয়ারম্যান সিপি রাধাকৃষ্ণন শোক প্রস্তাব পাঠ করে বলেন, স্বরাজ কৌশলের মৃত্যুতে দেশ এক বিশিষ্ট আইনবিদ ও সক্ষম প্রশাসককে হারাল।
রাজ্যসভার চেয়ারম্যান সিপি রাধাকৃষ্ণন সশস্ত্র সেনাবাহিনীর পতাকা দিবস তহবিলে অনুদান দেওয়ার জন্য সংসদ সদস্যদের প্রতি আবেদন জানিয়েছেন। সভার শূন্যকালে তিনি আজ বলেন, প্রতি বছর সাতই ডিসেম্বর সশস্ত্র বাহিনী পতাকা দিবস পালিত হয় যুদ্ধে নিহত সৈনিকদের প্রতি সম্মান জানাতে। এই তহবিলের জন্য অনুদান সংগ্রহ করা হয়, যা বিধবা এবং প্রতিবন্ধী সহ অন্য প্রাক্তন সৈনিকদের কল্যাণ ও পুনর্বাসনের কাজে ব্যবহৃত হয়ে থাকে। আইন ও বিচারমন্ত্রী অর্জুন রাম মেঘওয়াল বলেছেন, গত এগারো বছর ধরে নরেন্দ্র মোদী সরকারের গৃহীত নীতিগুলি সামাজিক ন্যায় বিচারের মৌলিক চেতনাকে বাস্তব রূপ দিতে আজ শুরু করেছে। তিনি আজ নতুন দিল্লিতে সাংবাদিকদের একথা বলেন।
ग्यारह सालों से प्रधानमंत्री नरेंद्र मोदी जी इस देश का नेतृत्व कर रहे हैं, नीतियां बना रहे हैं और जो नीतियां बनी हैं उसमें सामाजिक न्याय की जो नीति है वो धरातल पे उतरती हुई नजर आ रही है। मैंने चेंज देखा है जी, गांव में किसी का कच्चा मकान था पक्का हो गया, किसी के घर में बिजली नहीं थी बिजली आ गई, किसी को लोन की जरूरत थी तो मुद्रा योजना में लोन मिल गया, किसी के घर शौचालय नहीं था उसको शौचालय हो गया। सामाजिक न्याय इसी का ही परिणाम है कि आज पच्चीस करोड़ लोग गरीबी रेखा से बाहर आ गए हैं।
ই প্যান কার্ড ডাউনলোড করার জন্য সরকার নাগরিকদের বলেছে এমন দাবি করা ভাইরাল হওয়া একটি ইমেল কেন্দ্রীয় সরকার খারিজ করে দিয়েছে। প্রেস ইনফরমেশন ব্যুরোর সত্য অনুসন্ধানী শাখা জানিয়েছে, এই ইমেলটি জাল। আর্থিক এবং অন্যান্য স্পর্শকাতর তথ্য চেয়ে এ ধরনের কোনো ইমেল, লিঙ্ক, ফোন কল বা এস এম এস এ সাড়া না দিতেও এই ফ্যাক্ট চেক ইউনিট নাগরিকদের পরামর্শ দিয়েছে। akashvani kolkata দশটি জেলার জন্য চুক্তির ভিত্তিতে আংশিক সময়ের সাংবাদিক নিয়োগ করবে। জেলাগুলি হল বীরভূম, আলিপুরদুয়ার, পশ্চিম বর্ধমান, দার্জিলিং, দক্ষিণ দিনাজপুর, ঝাড়গ্রাম, কালিম্পং, হুগলি, পূর্ব মেদিনীপুর ও কলকাতা। আবেদন জানানোর শেষ তারিখ পনেরোই ডিসেম্বর। দিল্লি বিমানবন্দরে মোটামুটি সুষ্ঠুভাবেই উড়ান চলাচল করছে বলে বিমানবন্দর কর্তৃপক্ষ জানিয়েছেন। যদিও পদ্ধতিগত কিছু কারণে অল্প কয়েকটি বিমান বাতিল অথবা সময়সূচির পরিবর্তন করতে হচ্ছে। বিমানবন্দর কর্তৃপক্ষ আজ যাত্রীদের এক অ্যাডভাইজারি বা নির্দেশিকা জারি করে বলেছে, কোন রকম হয়রানি এড়াতে বিমানবন্দরের বিভিন্ন দল সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ রেখে চলেছে। যাত্রীদের উড়ান সংস্থাগুলির সঙ্গে যোগাযোগ রেখে চলা এবং উড়ানের সর্বশেষ হাল হকিকত সম্পর্কে ওয়াকিবহাল থাকতেও বলা হয়েছে। এদিকে সুপ্রিম কোর্ট ইন্ডিগো বিমান পরিষেবায় সংকট সম্পর্কিত মামলার জরুরি শুনানির আবেদন খারিজ করে দিয়েছে। শীর্ষ আদালতের প্রধান বিচারপতি সূর্যকান্ত আজ বলেছেন, ভারত সরকার ইতিমধ্যেই বিষয়টি বিবেচনা করছে, তাই আদালতের এ ব্যাপারে শুনানি গ্রহণ করার দরকার নেই। গোয়ার আরপোরা নাইট ক্লাবে ভয়াবহ অগ্নিকাণ্ডে পঁচিশ জনের মৃত্যু এবং ছজন আহত হওয়ার পর পুলিশ ওই নাইট ক্লাবের জেনারেল ম্যানেজার ও তিন কর্মী সহ চারজনকে গ্রেপ্তার করেছে। উল্লেখ্য, দু হাজার তেরো সালে নাইট ক্লাবের জন্য ট্রেড লাইসেন্স দেওয়ার জন্য আরপোরা নোয়া পঞ্চায়েতের প্রধানকে আটক করা হয়। পাঞ্জাবের লুধিয়ানায় আজ ভোরে এক সড়ক দুর্ঘটনায় দুই নাবালিকা সহ পাঁচজনের মৃত্যু হয়েছে। এরা সকলেই লুধিয়ানার জাগরাওয়ের বাসিন্দা। মৃতদেহগুলির মধ্যে তিনজনকে শনাক্ত করা গেছে।
থাইল্যান্ডের সেনা কম্বোডিয়ার সঙ্গে বিতর্কিত সীমান্তে আজ সকালে বিমান হামলা চালানোর পর দুদেশের সীমানায় উত্তেজনা বেড়েছে। সিসাকেট এবং উবন রাতচাথানি প্রদেশে নতুন করে সংঘর্ষ শুরু হওয়ার পর থাই বিমান বাহিনীর এই হামলা। কম্বোডিয়া সেনাবাহিনীও পাল্টা ব্যবস্থা হিসেবে গোলাগুলি চালালে থাইল্যান্ডের পক্ষে একজন নিহত ও বহু মানুষ আহত হন। নাইজেরিয়ার নিগার প্রদেশে গত মাসে অপহৃত একশোটি বাচ্চাকে উদ্ধারের খবর কর্তৃপক্ষ স্বীকার করেছে। আবুজায় শারীরিক ও মানসিক চিকিৎসার পর তাদের সরকারি আধিকারিকদের হাতে তুলে দেওয়া হবে। চিলির সান্তিয়াগোতে এফআইএইচ জুনিয়র মহিলা হকি বিশ্বকাপে ভারত জুনিয়র মহিলা হকি দল ওয়েলসকে তিন এক গোলে হারিয়ে দিয়েছে। নয় ডিসেম্বর ভারত তাদের পরবর্তী ম্যাচ খেলবে উরুগুয়ের বিরুদ্ধে। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। বন্দে মাতরম রচনার দেড়শো বছর উপলক্ষে লোকসভায় বিশেষ আলোচনা শুরু হয়েছে। প্রধানমন্ত্রী এর সূত্রপাত করে বলেছেন, বন্দে মাতরম মন্ত্র স্বাধীনতা আন্দোলনের সময় গোটা দেশকে উজ্জীবিত করেছিল। খবর আপাতত এ পর্যন্তই। এরপরে শুনুন স্থানীয় সংবাদ।
akashvani kolkata স্থানীয় সংবাদ পড়ছি অর্ক সেন। প্রথমে বিশেষ বিশেষ খবর। বন্দে মাতরমের দেড়শো বছর উপলক্ষে লোকসভায় বিশেষ একদিনের আলোচনা চলছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আলোচনার সূত্রপাত করে বলেন, বন্দে মাতরম মন্ত্র স্বাধীনতা সংগ্রামে দেশবাসীকে সাহস ও উদ্দীপনা জুগিয়েছিল। এর গৌরব ফিরিয়ে আনার সময় এসেছে। ভোটার তালিকায় ডুপ্লিকেট বা ভুয়ো নাম চিহ্নিত করতে বিএলও অ্যাপটিকে ঢেলে সাজানো হচ্ছে বলে নির্বাচন কমিশন জানিয়েছে। এসআইআর এর শুনানি পর্ব শুরুর আগে এরাজ্যের বিশেষ রোল অবজারভারকে নির্বাচন কমিশন দিল্লিতে তলব করেছে। নাগরিকদের ই প্যান কার্ড ডাউনলোড করার জন্য ভাইরাল হওয়া একটি ইমেল কেন্দ্র খারিজ করে দিয়ে বলেছে এটি জাল। এ ধরনের কোনো রকম বার্তায় সাড়া না দিতেও নাগরিকদের সতর্ক করা হয়েছে। আইআইটি খড়গপুরে স্মার্ট ইন্ডিয়া হ্যাকাথনের গ্র্যান্ড ফিনালে আজ শুরু হয়েছে। দক্ষিণবঙ্গের বেশিরভাগ জায়গায় আজ সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের নিচে রয়েছে। Syed Mushtaq Ali trophy T twenty ক্রিকেটে হরিয়ানা বাংলার সামনে একশো বিরানব্বই রানের লক্ষ্যমাত্রা রেখেছে। আসছি বিস্তারিত খবরে। বন্দে মাতরম রচনার দেড়শো বছর উপলক্ষে লোকসভায় আজ বিশেষ আলোচনা শুরু হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই বিশেষ আলোচনার শুরুতে বলেন, বন্দে মাতরম মন্ত্র স্বাধীনতা সংগ্রামে বীরদের উৎসাহ উদ্দীপনা জুগিয়েছিল। বন্দে মাতরমের শতবর্ষ পূর্তির সময় দেশে জরুরি অবস্থা চলছিল বলে তিনি জানান। শ্রী মোদী বলেন, বন্দে মাতরমের গৌরব ফিরিয়ে আনার এখন সময় এসেছে।
यही वंदे मातरम है जिसने उन्नीस सौ सैंतालीस में देश को आजादी दिलाई। स्वतंत्रता संग्राम का भावात्मक नेतृत्व इस वंदे मातरम के जयघोष में था।
বিশেষ অধিবেশনের আগে কেন্দ্রীয় সংস্কৃতিমন্ত্রী গজেন্দ্র সিং শেখাওয়াত সংসদ ভবনের বাইরে সাংবাদিকদের বলেন, দেশের স্বাধীনতা সংগ্রামকে ঐক্যবদ্ধ করার ক্ষেত্রে বন্দে মাতরম মন্ত্র এক গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল। রাজ্যসভার সাংসদ সুধা মূর্তি বলেন, বন্দে মাতরম দেশের সব প্রদেশকে এক করে রাখে। খাদ্য প্রক্রিয়াকরণ মন্ত্রী চিরাগ পাসওয়ান বলেছেন, দেশের নবীন প্রজন্মের বন্দে মাতরমের তাৎপর্য অনুধাবন করা উচিত। এই বিশেষ বিতর্ক যুবাদের শোনা উচিত বলেও তিনি মন্তব্য করেন।
मुझे लगता है ये वंदे मातरम के एक सौ पचास साल पूरे होने पर ही नहीं बल्कि आने वाले एक सौ पचास साल मजबूत नींव वंदे मातरम को लेकर रखने के लिए भी जरूरी है। पीढ़ियां बीती जो शायद वंदे मातरम को जानते हैं पर इसके महत्व को, इसकी एकजुटता की भावना का शायद वो अंदाजा नहीं लगा सकते। युवा पीढ़ी से विशेष तौर पर आग्रह करूंगा कि जरूर इस बहस को सुने, हर किसी की बातों पर जरूर ध्यान दें।
ভোটার তালিকায় ভুয়ো বা ডুপ্লিকেট নাম চিহ্নিত করতে বিএলও অ্যাপটিকে ঢেলে সাজানো হচ্ছে। আজ থেকে ওই অ্যাপে ডুপ্লিকেট ইলেক্টর ভেরিফিকেশন নামে নতুন একটি বিভাগ যুক্ত করা হচ্ছে বলে নির্বাচন কমিশন সূত্রে জানা গেছে। ফলে একই নামে বা একই ব্যক্তির একাধিক ভোটার পরিচিতি কার্ড থাকলে ওই অ্যাপের মাধ্যমে এ বার্তা জানা যাবে। নতুন অপশন কার্যকর হওয়ার পর যদি বিএলও অ্যাপে কোনো ভোটারকে ডুপ্লিকেট হিসেবে চিহ্নিত করা হয়, তাহলে সংশ্লিষ্ট বুথ লেভেল অফিসার সরাসরি ভোটারের বাড়িতে গিয়ে তা যাচাই করবেন। ভোটার যদি নিশ্চিত হন যে তাঁর নামে একাধিক ভোটার কার্ড রয়েছে, তাহলে তাকে একটি ঘোষণাপত্র বা ডিক্লারেশন লিখে পুরনো এপিক কার্ড এবং বর্তমান এপিক কার্ড দুটিরই জেরক্স কপি বিএলওর কাছে জমা দিতে হবে। অন্যদিকে ভোটার যদি নিশ্চিত না হন যে তার নামে আর কোনো ভোটার কার্ড আছে কিনা, সেক্ষেত্রে একটি ডিক্লারেশন এবং শুধুমাত্র বর্তমান এপিক কার্ডের জেরক্স কপি জমা দিলেই হবে। ভোটার তালিকার বিশেষ নিবিড় পর্যালোচনা এসআইআর প্রক্রিয়ার শুনানি পর্ব শুরুর আগে রাজ্যের বিশেষ রোল অবজারভারকে দিল্লিতে তলব করেছে নির্বাচন কমিশন। সূত্রের খবর অনুযায়ী মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার এবং বাকি দুই নির্বাচন কমিশনারও স্পেশাল রোল অবজারভার সুব্রত গুপ্তর সঙ্গে ওই বৈঠকে উপস্থিত থাকবেন। দিল্লি নির্বাচন সদনে আজ এই বৈঠক হওয়ার কথা। এদিকে রাজ্যে আরও পাঁচজন স্পেশাল রোল অবজারভার নিয়োগ করেছে নির্বাচন কমিশন। কমিশন নিযুক্ত পর্যবেক্ষকরা জেলায় জেলায় ঘুরে সাধারণ মানুষ এবং রাজনৈতিক দলের প্রতিনিধিদের সঙ্গে কথাবার্তা বলছেন। আগামী এগারোই ডিসেম্বর এনুমারেশন পর্ব শেষ হওয়ার পর শুনানির জন্য বিভিন্ন পরিকল্পনা রয়েছে কমিশনের। ই প্যান কার্ড ডাউনলোড করার জন্য সরকার নাগরিকদের বলেছে এমন দাবি করা ভাইরাল হওয়া একটি ইমেল কেন্দ্রীয় সরকার খারিজ করে দিয়েছে। প্রেস ইনফরমেশন ব্যুরোর সত্য অনুসন্ধানী শাখা জানিয়েছে এই ইমেলটি জাল। আর্থিক এবং অন্যান্য স্পর্শকাতর তথ্য চেয়ে এ ধরনের কোনো ইমেল, লিঙ্ক, ফোন কল বা এস এম এসে সাড়া না দিতেও এই ফ্যাক্ট চেক ইউনিট নাগরিকদের পরামর্শ দিয়েছে। সরকার নাগরিকদের আরও জানিয়েছে, এ ধরনের মেসেজ আর্থিক জালিয়াতের সঙ্গে যুক্ত হতে পারে, তাই এ ধরনের বার্তাকে গুরুত্ব না দেওয়াই ভালো।
সুপ্রিম কোর্ট ইন্ডিগো বিমান পরিষেবায় সংকট সম্পর্কিত মামলার জরুরি শুনানির আবেদন প্রত্যাখ্যান করেছে। শীর্ষ আদালতের প্রধান বিচারপতি সূর্যকান্ত আজ বলেছেন, ভারত সরকার ইতিমধ্যেই বিষয়টি বিবেচনা করেছে, তাই আদালতের এ ব্যাপারে শুনানি গ্রহণ করার দরকার নেই। ইন্ডিগোর বিপুল সংখ্যক বিমান গত কয়েকদিন ধরে হঠাৎ করে বাতিল করার পর দেশের বেশ কয়েকটি বিমানবন্দরে আটকে থাকা যাত্রীদের দুর্দশার বিষয়টি আজ আদালতে উল্লেখ করেন এক আইনজীবী। তার দাবি, কোনো তথ্য না দিয়ে কোম্পানিটি ফ্লাইট বাতিল করেছে, ফলে গুরুতর সমস্যায় পড়েছে সাধারণ যাত্রীরা। শীর্ষ আদালতের প্রধান বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ আইনজীবীকে বলেন, মানুষের দুর্দশার কথা তারা অনুধাবন করতে পারছেন, সরকারও বিষয়টি গুরুত্ব দিয়ে দেখছে, ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে তারা আশ্বাস দেন। রাজ্য সরকার পরিবেশ বান্ধব সবুজ বাজি উৎপাদকদের সুরক্ষা ও জীবিকার নিশ্চয়তা দিতে নিয়মিত প্রশিক্ষণ কর্মসূচি চালু করতে উদ্যোগী হয়েছে। রাজ্যের ক্ষুদ্র, ছোট ও মাঝারি শিল্প দফতর বিভিন্ন জেলার বাজি শিল্পের সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যুক্ত প্রায় দেড় লক্ষ মানুষকে দফায় দফায় প্রশিক্ষণ দেবে বলে ওই দফতরের তরফে জানানো হয়েছে। তাদের নিরাপদ কাজের পরিবেশ ও পরিবেশ বান্ধব উৎপাদনে অভ্যস্ত করতেই এই প্রশিক্ষণ। গত সপ্তাহে এই উদ্যোগের অংশ হিসেবে দক্ষিণ চব্বিশ পরগনার মহেশতলায় একশো ষাট জন বাজি প্রস্তুতকারকের জন্য দুদিনের একটি প্রশিক্ষণ কর্মসূচির আয়োজন করা হয়। রাজ্য সরকারি কর্মীদের পরে এবার সমবায় কৃষি ও গ্রামীণ উন্নয়ন ব্যাংকের কর্মীদের জন্য বড়সড় স্বাস্থ্য সুরক্ষা উদ্যোগ নিতে চলেছে রাজ্য সরকার। Paschimbanga State Cooperative Agriculture and Rural Development Bank W B S card bank এর সমস্ত কর্মী ও তাদের নির্ভরশীল পরিবারের জন্য একটি সমন্বিত গ্রুপ হেলথ ইন্স্যুরেন্স প্রকল্প চালুর প্রস্তুতি শুরু করেছে ব্যাংক কর্তৃপক্ষ। ব্যাংকের বিজ্ঞপ্তি অনুযায়ী এই প্রকল্পের লক্ষ্য কর্মীদের জরুরি পরিস্থিতিতে আর্থিক চাপ ছাড়াই দ্রুত ও মানসম্পন্ন চিকিৎসা পরিষেবা নিশ্চিত করা। খবর শুনছেন akashvani kolkata কেন্দ্র থেকে। আমাদের সংবাদ শোনা যাবে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল এআইআর নিউজ কলকাতাতে। আইআইটি খড়গপুরে আজ থেকে শুরু হয়েছে স্মার্ট ইন্ডিয়া হ্যাকাথন দু হাজার পঁচিশ হার্ডওয়্যার সংস্করণের গ্র্যান্ড ফিনালে প্রতিযোগিতা, চলবে বারোই ডিসেম্বর পর্যন্ত। প্রযুক্তিগত নেতৃত্ব, উদ্ভাবন এবং জাতি গঠনের উত্তরাধিকারকে চিহ্নিত করতে এই মাইলফলক হিসেবে ইভেন্টটি বিশেষ তাৎপর্যপূর্ণ। ভারতের শিক্ষা মন্ত্রণালয়ের ইনোভেশন সেল এমআইসি এবং All India Council for Technical Education A I C T E দ্বারা আয়োজিত স্মার্ট ইন্ডিয়া হ্যাকাথন বিশ্বের বৃহত্তম উন্মুক্ত উদ্ভাবনী প্ল্যাটফর্মে পরিণত হয়েছে, যা উচ্চশিক্ষা শিক্ষার্থীদের মন্ত্রণালয়, সরকারি বিভাগ, শিল্প এবং এনজিওগুলির দ্বারা সৃষ্ট বাস্তব বিশ্বের চ্যালেঞ্জ মোকাবিলা করার ক্ষমতা প্রদান করে। দু হাজার সতেরো সালে এই প্রতিযোগিতা প্রথম শুরু হয়। ভারত বাংলাদেশ সীমান্তের মহদীপুর আন্তর্জাতিক স্থলবন্দর দিয়ে জাল নোট পাচার করতে গিয়ে এক বাংলাদেশি বিএসএফ এর হাতে ধরা পড়েছে। মোহাম্মদ রাজ্জান নামে ওই ব্যক্তি বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জ জেলার বাসিন্দা। পাসপোর্ট ভিসা নিয়ে এদেশে ঢোকার সময় বিএসএফ এর তল্লাশিতে মোট সাড়ে উনিশ হাজার টাকার জাল ভারতীয় নোট উদ্ধার হয়েছে। গতকাল তাকে মালদা জেলা আদালতে তোলা হয়।
গ্যাংওয়ে ও জেটির মেরামতির জন্য গতকাল থেকে এক সপ্তাহ হাওড়ার রামকৃষ্ণপুর থেকে বাবুঘাট ফেরি পরিষেবা বন্ধ রাখা হয়েছে। হুগলি নদী জলপথ পরিবহন সমিতির পক্ষ থেকে এক বিজ্ঞপ্তিতে এ খবর জানানো হয়েছে। এছাড়া হাওড়ার ফোরশোর রোডে মেরামতির জন্য রামকৃষ্ণপুর বিবেকানন্দ তোরণ থেকে আপ লেন বন্ধ রাখা হয়েছে। ডাউন লেন দিয়ে গাড়ি চলাচল করায় যানবাহনের গতি মন্থর হয়েছে। পশ্চিমবঙ্গ নৃত্য একাডেমির উদ্যোগে নৃত্যশিল্পী উদয় শঙ্করের জন্মদিনে আজ শুরু হতে চলেছে উদয় শঙ্কর নৃত্য উৎসব। রাজ্য সরকারের তথ্য ও সংস্কৃতি বিভাগের সহায়তায় তিন দিন ব্যাপী এই উৎসব চলবে দক্ষিণ কলকাতার মধুসূদন মঞ্চে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজ সামাজিক মাধ্যমে আধুনিক নৃত্যের অন্যতম পুরোধা নৃত্যশিল্পী উদয় শঙ্করের জন্মদিবসে তাকে শ্রদ্ধা জানিয়েছেন। দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলা, বিশেষ করে পশ্চিমে জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের নিচে রয়েছে। উত্তরবঙ্গের চিত্রও কিছুটা একই। আজ আলিপুরে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে পনেরো ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে এক দশমিক ছয় ডিগ্রি কম। দক্ষিণবঙ্গের শ্রীনিকেতনে আজ সবথেকে কম সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় দশ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে চার ডিগ্রি কম। আগামী দুদিন উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ার জেলায় সকালের দিকে হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা রয়েছে বলে আলিপুর আবহাওয়া দফতর জানিয়েছে। হায়দ্রাবাদের রাজীব গান্ধী আন্তর্জাতিক স্টেডিয়ামে সৈয়দ মুস্তাক আলী ট্রফি টি টোয়েন্টি ক্রিকেটে হরিয়ানা বাংলার সামনে একশো বিরানব্বই রানের লক্ষ্যমাত্রা রেখেছে। হরিয়ানা প্রথমে ব্যাট করে ন উইকেটে একশো একানব্বই রান করেন। অধিনায়ক অঙ্কিত কুমার ছেচল্লিশ রান করেন। মোহাম্মদ শামি চারটি, আকাশদীপ ও প্রদীপ্ত প্রামাণিক দুটি করে উইকেট নেন। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। বন্দে মাতরমের দেড়শো বছর উপলক্ষে লোকসভায় বিশেষ একদিনের আলোচনা চলছে। ভোটার তালিকায় ডুপ্লিকেট বা ভুয়ো নাম চিহ্নিত করতে বিএলও অ্যাপটিকে ঢেলে সাজানো হচ্ছে বলে নির্বাচন কমিশন জানিয়েছে। নাগরিকদের ই প্যান কার্ড ডাউনলোড করার জন্য ভাইরাল হওয়া একটি ইমেল কেন্দ্র খারিজ করে দিয়ে বলেছে এটি জাল। এ ধরনের কোনো রকম বার্তায় সাড়া না দিতেও নাগরিকদের সতর্ক করা হয়েছে। খবর শেষ হলো।